Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো প্রেমিকা বশীকরণ, যে বশীকরণ দ্বারা আপনি আপনার গার্লফ্রেন্ড বা প্রেমিকার সাথে যা খুশি করতে পারবেন। সে যদি আপনার প্রেমে রাজি না হয়ে থাকে তাহলে এটা প্রয়োগ করতে পারেন, এবং যদি আপনার তার সাথে অলরেডি বর্তমানে সম্পর্ক আছে কিন্তু আপনি তার সাথে কোনো ধরনের মানে খুব বেশি একটা ভালো সম্পর্ক নাই, বা এমনকি আপনি এই বশীকরণটা যদি আপনি তার উপর প্রয়োগ করেন, আপনি যদি তাকে চান যে তাকে খাটে নিয়ে চলে যাবেন, সেটাও করতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তবে এই নকশার ক্ষমতা এতটুকু শক্তিশালী, যেটা আমি বললাম যে এই নকশা যদি আপনি কারোর উপর প্রয়োগ করেন, প্রেমিকার উপর, তাহলে তাকে দিয়ে যা খুশি তা করাতে পারবেন। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে নকশাটা দেওয়া আছে, নিয়মও দেওয়া আছে, তবে আমি শুধুমাত্র আপনাদেরকে বিস্তারিত ডিটেলস বুঝিয়ে দিব, যাতে আপনারা যদি কেউ কাজ করেন তাহলে এটা এই নকশা দ্বারা, তাহলে সেটা ইজিলি কাজ করতে পারেন। এটা শুধুমাত্র মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার দিন, এই 3 দিনে একটানা প্রয়োগ করতে হবে, কোনো দিন মিস গেলে হবে না। এবং মঙ্গলবার দিনে যেদিন যেই টাইমে মানে এটা কাজ করবেন, বুধবারে সেম একই, বৃহস্পতিবারেও একই। নকশাটা লিখবেন পাক পবিত্র হয়, চেষ্টা করে আতর সুগন্ধি ইত্যাদি মেখে লেখার চেষ্টা করবেন। তারপর আপনি লিখবেন কাগজে, তবে জাফরান কালি দ্বারা লিখতে হবে বাধ্যতামূলক। লিখে নকশাটার প্রথম ফালানে আপনার মানে মেয়ের নাম, তারপর দ্বিতীয় ফালানে মেয়ের মায়ের নাম, তৃতীয় ফালানে ছেলে মানে আপনি তো ছেলে হয়ে করবেন তার নাম, এবং চতুর্থ ফালানে ছেলের বাবার নাম। এইভাবে নকশাটা লেখা কমপ্লিট করবেন। একদিনেই লিখে নিতে পারবেন, আবার 3 দিন চাইলে 3 দিন লিখতে পারবেন। তারপর সুবাসিত তেল, সেটা সব থেকে বেটার হয় হচ্ছে চামেলির তেল। বাজারে দোকানে গেলে চামেলির তেল বললেই হবে। বশীকরণ কার্যে সব থেকে বেস্ট হচ্ছে চামেলির তেল। আপনারা চাইলে চামেলির তেলটা ইউজ করতে পারেন। চামেলির তেল কিনবেন, কেনার পর আপনি প্রত্যহ মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, মঙ্গলবার দিনে আপনি যে টাইমে জ্বালাবেন, এই তেলের মধ্যে ডুবিয়ে আপনি আগুন ধরাবেন, তখন দেখবেন যে ওই নকশাটা অনেক সময় জ্বলবে, কমসে কম 2 মিনিট তো জ্বলবেই। এইভাবে আপনি মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন চালাবেন। সেই মেয়ে যদি আপনার প্রেমে পাগল না হয় তাহলে আমি আপনার কাজ ফ্রিতে করে দেবো, গ্যারান্টি দিয়ে দিলাম। তো এটা প্রয়োগ করতে পারেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।